আজ থেকে তুমি এই প্রাসাদেই থাকবে। তোমার যা যা স্বপ্ন সব পূর্ণ করে দেব। আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি মানুষ না, তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
আরে না না, ওটাই বলি নাই। আমার এই বেডরুমে তুমিই প্রথম নারী, থেকে যাও এই রাজ্যে।
এই তো আস্তে আস্তে মনের আসল ইচ্ছেগুলো বেরোচ্ছে। তো কতদিনের জন্যে?
যতদিন বাঁচি আজ থেকে তুমি যা চাইবা তাই হবে।
এই কথাগুলো আর বিশ্বাস হয় না। আমার জন্ম কলকাতায়, মা বাবার সাথে বাংলাদেশ ঘুরতে এসেছিলাম মুক্তিযুদ্ধর ঠিক আগে। তারপর যুদ্ধ শুরু হয়ে যায়, আর ফিরে যাওয়া হয় না। পাকিস্তানিরা মা বাবাকে মেরে ফেলে, আর তার সাথে আমার স্বপ্নগুলোকেও। মা বলতো, তুই যাই চাইবি তাই হবে। দেখুন না কি হলাম, বার ডান্সার।
কি চাও বলো?
সত্যি বলতে আমি ছোটবেলা থেকে চাইতাম নায়িকা হব। আমি জানি সেটা সম্ভব নয়, যদি সিনেমায় কাজ করতে পারতাম। আর বার ডান্সার হয়ে সবার সামনে নাচতে ভালো লাগে না।
ব্যাস এটুকুই। ঠিক আছে, এখন থেকে তুমি নায়িকা। কাল থেকে বাংলায় কোনো প্রডিউসার, কোনো ডিরেক্টর, কোনো হিরো তোমারে ছাড়া দ্বিতীয় কাউরে কল্পনা করবে না। এটা তুফানের কথা।